এই পেটুকে আসলে যে চাউমিনের মধ্যে বা নুডলসের মধ্যে তোমরা মাছ, মাংস, ডিম সব পাবে। Hello everyone, welcome back to my YouTube channel and welcome to another vlog. তো বন্ধুরা, আজকে কিন্তু আমি কম্বের সন্ধানে বেসিক্যালি চলে এসেছি নৈহাটির পেটুক রেস্টুরেন্টে। দেখাতে পাচ্ছি এই সাইডে, আর সাইডে দেখাতে পাচ্ছি দাদাও কিন্তু রয়েছে। মোটামুটি এখানে নাকি বেশ কিছু কম্বো রয়েছে। সবথেকে রিজনেবল কম্বো যেটা রয়েছে সেটা হচ্ছে মাত্র 99-এ ভাইরাল কম্বো। মানে তোমরা বুঝতে পারছো 99 মানে কিন্তু একটা, মানে 99-এ কম্বো মানে এখন কিন্তু ভাইরাল। আর এখানেও কিন্তু 99-এ কিন্তু অনেক কিছু দিচ্ছে। 99-এ ছাড়াও কিন্তু এখানে একদম হাইয়েস্ট কম্বো রয়েছে 399 টাকার কম্বো। একদম বিকেলের পড়ন্ত বেলায় যা লাগছে না, জাস্ট কিন্তু একটা আলাদাই কিন্তু। আর সত্যি কথা বলতে এখানে কিন্তু Indian, tandoor, Chinese, A to Z অনেক কিছু খাবার পাওয়া যাচ্ছে। তো দাদা কেমন আছো তাই বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
এই তো মোটামুটি চলে যাচ্ছে। আচ্ছা, যে রেস্টুরেন্টের নাম পেটুক, পেটুকের কনসেপ্টটা কোথা থেকে আসলো?
আর ছোটর মধ্যে নাম আমরা খুঁজছিলাম যেটা মানুষের মুখে থাকবে, মনে থাকবে, তার থেকে ভাবতে ভাবতে এই নামটা এসেছিল যে পেটুক।
আচ্ছা,
খাওয়া দাওয়ার ব্যাপার তো পেটুক মানায় ভালো, রিলেটেড নাম একটা, প্লাস মনেও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যেহেতু খাবার দাবার সাথে রিলেটেড, তাই তো?
আমরা ইন্ডিয়ান চাইনিজ সব রকম আইটেমই রাখছি, আরো কিছু তন্দুর টান্দুরগুলো অ্যাড হবে কামিং সুন।
কামিং সুন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিরিয়ানিটাকে পাওয়া যাচ্ছে? বিরিয়ানি
বিরিয়ানিটা হচ্ছিল, একটু অফ রেখেছি, আর খুব সস্তায় বলতে পারো, 5 টাকায় নানপুরি, একদম চিপ অ্যান্ড বেস্ট, কোয়ালিটিও ভালো, এমন না যে আমরা সবকিছুর কোয়ালিটি কিন্তু ভালো রেখেছি।
আচ্ছা, একদম তো চিপেস্ট।
তো
আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে 5 টাকা কি অথেন্টিক নানপুরি পাওয়া যাবে, সেই ক্ষেত্রেও তুমি কি বলতে চাও?
খেয়ে দেখতে হবে অথেন্টিক কিনা, সেটা কাস্টমার বলবে, আপনারাই বলবেন না কি কিরকম মানে টেস্ট কি বা অথেন্টিক কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না খাওয়ার পরে বোঝা যাবে না, তাই না?
আমরা তো বলবো আমরা খুব ভালো খাবার বানাই, আপনারা খেলে আপনার রিভিউ দেবেন যে কেমন।
একদম একদম।
কাস্টমার রিভিউ ভালো আছে, মানে মোটামুটি প্রতিটা খাবারের রিভিউ আমাদের খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আমি সেই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমি যখন গুগলে দেখলাম একদম কিন্তু 5 রেট দেখলাম,
হ্যাঁ, কাস্টমার রিভিউ আমরা,
যেরকম মানে ফেসবুক গ্রুপে যেরকম দেখেছিলাম যে সব থেকে আগে, এবং সেরকম গুগলে গিয়েও সেরকমই দেখলাম রেট একদম 5।
হ্যাঁ একদম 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 খাবারের কোয়ালিটিটা আমরা ভালো রেখেছি, আরো আরো ভালো করার চেষ্টা করছি। কখনো কখনো খারাপ হয়ে যায়, এমন না যে সবসময় ভালো হবে, বাট আমরা চেষ্টা করি সবসময় বেস্ট কোয়ালিটি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে সব সেটাই। তুমি এক কাজ করো, আমার জন্য কিছু কম্বো আইটেম রেডি করো আজকে।
একদম একদম, চলো আসো।
চলো তাহলে একদম খাবার নেবে ব্যাক করছি।
ওকে,
তো বস, আমি কিন্তু এখন পেটুক থেকে নিয়ে নিয়েছি দুটো কম্বো, যেখানে দেখাতে পাচ্ছি তোমাদের এইদিকে আছে 99-এ কম্বো আর এদিকে 399 টাকার কম্বো। মানে কি বলবো, জাস্ট কিন্তু এটা তো আছে, বাট এই যে কম্বো 99-এ সত্যি কিন্তু একটা ধরা ছোঁয়ার বাইরে। এতটা কোয়ান্টিটিতে রাইস দিচ্ছে, আবার এসে চিলি চিকেন আছে, আরো 99-এ কম্বো আছে, বাট আমি নিয়েছি এটা সত্যি জাস্ট ভাবার বাইরে। এখানে দেখাতে পাচ্ছি 399 টাকার কম্বো আছে, এরকম মিক্স নুডলস আছে, মিক্স রাইস আছে, চিকেন ললিপপ আছে, এটা কিন্তু দু পিসে থাকবে। আর এই যে চিলি চিকেন আছে, আর এই সাইডে কিন্তু আছে ক্রিসপি চিকেন। ক্রিসপি চিকেনের কোয়ান্টিটি কিন্তু জাস্ট অনেকটা দিচ্ছি, জাস্ট অনেকটা। আর লাস্টে কিন্তু তোমাদের এইটা কিন্তু পেয়ে যাবে ক্যাম্পা, অনেকে চম্পাও বলে, বাট যে যেটা বললো সেটাই, ঠিক আছে। চলো তাহলে শুরু করি ফার্স্টে 99 কম্বো দিয়ে। এই যে তোমাদের একবার ফার্স্টে একবার দেখিয়ে দিই, অত্যাধিক মাত্রায় কিন্তু এখানে ভেজিস কিন্তু পুরো ভরে ভরে দিয়েছে। আর তোমরা কিন্তু চাইলে এটা শেয়ার করে খেতে পারো, তবে যা কোয়ান্টিটি দিয়েছে মোটামুটি দুজনের ঠিক হয়ে যাবে মোটামুটি।
চলো ট্রাই করে দেখি। তবে আমার মনে হয় একজন খাওয়াটা বেটার, যদি শান্তি করে খেতে চাও আর কি। চলো ফার্স্টে রাইসটা খালি খালি ট্রাই করে দেখি। আর যা ভেজিস দিয়েছে ভাই, জাস্ট আলাদাই, অত্যাধিক মাত্রায় কিন্তু এখানে ভেজিস দিয়েছে। আর এই যে ফার্স্টে কিন্তু তুলতেই ফার্স্ট বাইটেই এই সাইডে দেখাতে পাচ্ছি ডিম পড়ে গেল। চলো ট্রাই করে দেখি। তো যাই হোক, খালি খালি রাইসটা খেয়ে কিন্তু আমার বেশ মোটামুটি ভালোই লাগলো। এক কথাই যেটা বলবো একদম জবরদস্ত। আর যে এই সাইডে দেখাতে পাচ্ছি এই যে চিলি চিকেন রয়েছে, মানে 99-এ ভাই কি করে দিচ্ছে আমার আবার জানা নেই। আর হালকা শীতের মধ্যে যদি গরম গরম চিলি চিকেনের সাথে এরকম রাইস হয়, উফ, ব্যাপারটা পুরো জমে ক্ষীর। চিলি চিকেনের যা কালার এসছে না, আলাদাই। আর এই যে সরু দেখাতে পাচ্ছি, ও চলো এটার সঙ্গে ট্রাই করে দেখি। আর আমি কিন্তু একটা কথা বারবারই বলবো, এখানে কিন্তু গুগল রেট দেখেছিলাম 5, সেটা মোটামুটি। তো আমি কিন্তু বারবার একটা কথা বলবো, আমি কিন্তু গুগল রেট দেখেছিলাম 5, মানে পেটুকের প্রায় 6 মাস হয়েছে, এতেই কিন্তু 5 রেট। পুরো খাবার শেষ না করে কিন্তু আমি রেট দিতে পারছি না। চলো ট্রাই করে দেখি, না ট্রাই করে কিন্তু বলা যাচ্ছে না আগে থেকে, কারণ আমি বাস ওরকম না যে না খেয়ে বলে দেবো ভালো হয়েছে কিংবা খারাপ হয়েছে, যেটা অথেন্টিক সেটাই কিন্তু বলবো। আর এই যে চিকেনের সাইজ দেখাতে পাচ্ছি, বেশ কিন্তু ধামসা বলে একটা সাইজ রয়েছে। চলো এটা কিন্তু মোটামুটি বেশ ভালো লাগলো। 99 টাকা কম বেশি ছিল, দেখাতে পাচ্ছি রাইস ছিল এগুলো আর চিলি চিকেন ছিল, বাট এখানে কিন্তু দাদা কিন্তু আলাদাই করে দিয়েছে 399 টাকা, যা সব থেকে হাইয়েস্ট কম্বো, যেটা বলেছিলাম চম্পা বা ক্যাম্পা যাই বলো না কেন। দেখো মানে সত্যি জাস্ট কিছু বলার নেই, 5 রেট কেন এবার বুঝতে পারছি। জাস্ট দেখো উপরে কিন্তু 2 পিস, ও বাবা 3 পিস চিকেন, 3 পিস দেখো, আমি ভেবেছিলাম 2, পুরো খনি থেকে সোনা বেরিয়ে আসছে। দেখো এই দেখো, চলো ফার্স্ট টাইম এটা দিয়ে ট্রাই করি। আর এত চিকেন দিয়েছে মিক্স রাইসে, চিকেন চিংড়ি আলাদাই আলাদাই। বস এটা কিন্তু আলাদাই লাগছে, আলাদাই। এটা তো আমি 5 দিচ্ছি, বেশ ভালো লাগছে এটা আমার কাছে। যেটা বললাম না শীতকাল পড়েছে, গরম গরম হয় না বস, আর কি চাই। এটার মধ্যে আমি একটু জাস্ট চিলি চিকেনের গ্রেভি দিয়ে ট্রাই করে দেখি কেমন লাগে। বাস এই রাইসটা কিন্তু আলাদা লাগছে, মিক্স রাইস সত্যি দুর্দান্ত, দুর্দান্ত জাস্ট। এটা মোটামুটি পুরো মন কেড়ে নেওয়ার মতো একটা ব্যাপার। তো এটা সাইডে রাখার আগে একটা কথা বলে দিই, তোমরা যদি কেউ মনে করো যে এটার সাথে অন্য কিছু আইটেম যেমন চিলি চিকেন, 4 পিস চিলি চিকেন দিয়ে এটা মাত্র 149 টাকা তোমরা পেয়ে যাবে।
আর এই যে জাস্ট কোয়ান্টিটি নিয়ে কিন্তু কোনো কোশ্চেন আসবে না, যা হিউজ কোয়ান্টিটি দিয়েছে। আর দেখো এটা কিন্তু মিক্স নুডলস রয়েছে, চিকেন এগ পুরো ভরে ভরে দিয়েছে অত্যাধিক মাত্রায়। এছাড়া রেড বেল পেপার আছে, গ্রিন বেল পেপার আছে। কি বলবো, দোকান যতদিন খুলুক না কেন খাবারের মান কিন্তু দাদা আলাদাই রেখেছে। চলো একটু যেটা আমরা যেভাবে খাই, ঠিক আছে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে একটা হিটলার বাইট। বস একটা কথা তোমাদের বলে রাখি, একমাত্র সম্ভবত মানে এই পেটুকে আসলে যে চাউমিনের মধ্যে বা নুডলসের মধ্যে তোমরা মাছ মাংস ডিম সব পাবে। এই যে দেখাতে পাচ্ছি, কাছে নেই ভাই, এই যে চিংড়ি মাছ রয়েছে, চিকেনের চান্স রয়েছে, এগের চান্স রয়েছে, মানে পুরো ভরে ভরে দিয়েছে এক কথায়। এবার আমি ট্রাই করবো একদম সেম, এই যে সেম সেম একদম সেম, মানে আমার পুরো চিলি চিকেনে মন কেড়ে নিয়েছে। নুডলসে তো ভাই, নুডলস তো আলাদাই লাগছে, নুডলসটা আমার ওয়ান অফ the best এখনো পর্যন্ত। আর এই যে ওফ, চলো, আর এই যে চিকেন ললিপপ 2 পিস আছে, মানে এটা কম্বের মধ্যে ইনক্লুডেড থাকছে। আর এখানে কিন্তু গার্নিশিং কিন্তু আলাদাভাবে করে দিচ্ছে, বেশ দেখাতে পাচ্ছি। এই যে ভাই একটু কাছে নিয়ে দেখিয়ে দিই একটু, এই যে। তো নৈহাটিবাসী বা আশেপাশে এলাকাবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, একবার হলো পেটুকে আসবে। পেটুক মানে এখন কিন্তু পুরো নৈহাটি তোলপাড় করে দিচ্ছে খাবারের। চলো এটা ভাই ভেঙে দেখানোর কোনো কিছু নেই, কারণ ভেঙে দেখালে হয়তো সেভাবে মজা করে খেতে পারবো না। সো চলো একদম খাওয়া যাক। আর এই যে দেখাতে পাচ্ছি চিকেনের পরিমাণ কিন্তু মোটামুটি বেশ ভালোই আছে। আর চিকেন কিন্তু আর একটু থাকলে আমার মনে হয় একটু ভালো হতো, তবে এটাও কিন্তু কম নয়। তো মোটামুটি এটা কিন্তু বেশ ভালো লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিন্তু আবার সিঙ্গেল ভাবে কমের মধ্যে এটা আছে যেহেতু, তাও আবার সিঙ্গেল ভাবে দেখিয়ে দিই। চিলি চিকেন আমরা কিন্তু একটা জিনিস ফলো করিনি ফার্স্টে, বাট এইবার একটা দেখিয়ে দিই। জাস্ট দেখো এই যে চিলি চিকেন, মাত্র আমি ফার্স্ট টাইম কোথাও দেখলাম যে পুরো কোটিং ছাড়া একদম পুরো বোনলেস চিলি চিকেন একদম। জাস্ট দেখো, চলো। Wow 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 wow, তো বাস একদম কিন্তু ফিনিশে আছে, দেখাতে পাচ্ছি। ও দেখো, জাস্ট দেখো, কি বলবো, এরকম হিউজ হিউজ সাইজ আর এতটা কোয়ান্টিটি। আর দাদার মুখে শুনলাম এটাই নাকি এই দোকানের সব থেকে ফেমাস বা ভাইরাল যাই বলো না কেন, ক্রিসপি চিকেন। জাস্ট দেখো, বস অনেকক্ষণ নিয়েছিল, ঠান্ডা হয়ে গেছে, একটু গরম হলে আর একটু ভালো লাগতো। তবে ঠিক আছে, ক্রিসপি চিকেন মানে কিন্তু গরম গরম খাবার। যেহেতু অনেকক্ষণ নিয়েছি, এতগুলো খাবারের পর যেটা এখন ফিনিশে এসেছি তো একটু ঠান্ডা হয়ে গেছে, তবে কিন্তু ভালো লাগছে। মানে এতে বুঝতে পারছি ঠান্ডাতে এত ভালো লাগছে, গরম গরম হলে না কি না কি লাগতো। তো এই হচ্ছে 399 টাকা কম্বো, আর অনলি 99 টাকা কম্বো, এটা কিন্তু থাকছে না বস, জাস্ট এই দুটো। তো এইগুলো দেখিয়ে দিলাম, খাবারের রিভিউ তোমার দিয়েছি। সব থেকে আমার কাছে যদি বলি, যদি পার্সোনালি যদি বলি, আমার কাছে এটা কিন্তু পুরো মন কেড়ে নিয়েছে একদম, জাস্ট কিন্তু বলে বোঝাতে পারবো না। তো খাবারগুলো তো শেষ করলাম, খাবার শেষ করার আগে তোমাদের এখন তোমাদের মনে প্রশ্ন আসছে, ভাই অ্যাড্রেসটা তো বললেন না। এটার অ্যাড্রেস একদম সিম্পল, নৈহাটি বরদা ব্রিজ, নৈহাটি বড়মা, নৈহাটি বরদা ব্রিজ। দুটোর সঙ্গে কিন্তু নৈহাটি মানে বড় ব্যাপারটা কিন্তু আছেই, আর তার সঙ্গে এখন কিন্তু পেটুক তো অ্যাড হয়ে গেছেই। তো Naihati Barada bridge, near by Reliance Trend. তো নৈহাটি থেকে তোমরা যদি কাঠগোলা মোড়, ওটা নৈহাটির মধ্যেই পড়ে, বাট নৈহাটি কাঠগোলা মোড়ে যদি তোমরা একদম ফার্স্টে বরদা ব্রিজের রাইট সাইডে তো দোকানটা পড়ে যায় পেটুক, আর ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার থাকছে, তোমরা কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খাবার সন্ধানে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো, যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো বাই। তো এবার টেস্ট মুখের কাছে আবার আসবি তো শালা মুখের কাছে আসছে, বুঝলি তো, ওই জন্য অসুবিধা হচ্ছে। তো মোটামুটি এটা কিন্তু বেশ ভালো লাগছে।